আবারও চন্ডীতলা থানার মানবিক মুখ। কিছুদিন আগে আপনারা দেখিয়েছিলাম যে চুরি আহ, হওয়া এবং হারিয়ে যাওয়া যে সকল মোবাইল ফোন ছিল চন্ডীতলা থানা উদ্ধার করে এবং যার যার এফআইআর যেটা করেছিলেন থানায়, যে অভিযোগ জানিয়েছিলেন যে আমার ফোন হারিয়েছে, তার কপি দেখে দেখে সকলের হাতে সেই সব মোবাইল ফোন আহ, তুলে দেন চন্ডীতলা থানার পক্ষ থেকে। আজও দেখতে পাচ্ছি যে হারিয়ে যাওয়া, আহ, চুরি হয়ে যাওয়া যে আদা যে ইম্পর্টেন্ট ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো চন্ডীতলা থানা উদ্ধার করেছে এবং এবং সেই ডকুমেন্টগুলো যার হারিয়েছে আহ, সকলের হাতে তুলে দিচ্ছে এই চন্ডীতলা থানার পক্ষ থেকে। আমার পাশে রয়েছে যে শামিউল্লাহ, যে যার আধার কার্ড, প্যান কার্ড এবং যে এটিএম কার্ড এবং পার্স যে হারিয়েছে, সেই সমস্ত কিছু চন্ডীতলা থানার পক্ষ থেকে ওনাকে তুলে দেওয়া হয়েছে। এবং আমরা কথা বলবো আহ, যে কিভাবে জিনিসগুলো হারিয়েছে।
আমি যাচ্ছিলাম দোকানে, দোকানে যাচ্ছিলাম তো মানি ব্যাগটা পেছন পকেট ছিল, একটা দোকানে দাঁড়িয়েছিলাম, তাকে পেমেন্ট করেছি।
এনাকে এনাকে শুধু এনাকে। হ্যাঁ।
পেমেন্ট করার পর যখন দুবার গাড়িতে চড়েছি, মায়দাপুকুর থেকে দোকান পর্যন্ত গেছি উদয়নারায়ণপুর, উদয়নারায়ণপুরে যাওয়ার পর পার্স আর দেখতে পাইনি। আমি দুবারে এসে চেকও করেছিলাম, পাইনি। তো চন্ডীতলা থানা থেকে আমার ফোন করা হয় যে আপনার মাল পাওয়া গেছে। তো মালটা আমাকে এখন দেওয়া হয়েছে। আমি এতে অনেক ধন্যবাদ জানাই চন্ডীতলা থানাকে।
কি কি ছিল?
এটিএম কার্ড ছিল, আধার কার্ড ছিল, প্যান কার্ড ছিল, ভোটার কার্ডও ছিল, ক্রেডিট কার্ড ছিল, সমস্ত কার্ড ছিল আমার কাছে।
তো এই যে ডকুমেন্ট আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট হারিয়েছিল, আহ, তার জন্য কি লোকাল থানায় কি অভিযোগ করেছিলেন যে এই সব ডকুমেন্ট?
আর হুম না, করা হয়নি। আমি খোঁজাখুঁজি করছিলাম, আমি আসতে পারিনি লোকাল থানায় করার জন্য, অভিযোগ করার জন্য আসতে আসা হয়নি আমার।
এখন গতকাল কি আহ, কে ফোন করেছিল থানা থেকে?
থানা থেকে হ্যাঁ, যে আমার মালটা পাওয়া গেছে, যে তোমার যদি যদি হারিয়ে থাকে তাহলে থানায় যোগাযোগ করতে।
ফোন করেছিল, ফোন করে কি জানানো হলো? কি নাম তোমার?
শেখ সামিউল্লাহ, ভগবতীপুর কলকলাপাড়া।
কোথায় বাড়ি?
আহ, প্রথমত সমগ্র চণ্ডীতলাবাসীকে আহ, অভিনন্দন এবং ধন্যবাদ, তারা পুলিশের উপর এতটা আস্থা এবং ভরসা রেখেছে। খুব রিসেন্টলি আমরা একজন স্থানীয় ব্যক্তি, বিশেষ করে খুবই গরিব ব্যক্তি, সে রাস্তায় কিছু ডকুমেন্ট এবং একটি পার্স কুড়িয়ে পায়। আহ, তো তার একটাই অনুরোধ ছিল যাতে তার নাম না বেরোয়। উনি সহৃদয় এবং আমাদের সঙ্গে সঙ্গে জানায় যে কোনো আহ, দুই ব্যক্তির ভ্যালুয়েবল ডকুমেন্টস কোথাও একটা গার্বেজের সাথে পড়েছিল। উনি আমাদেরকে হ্যান্ড ওভার করেন, যার মধ্যে সাগিরা খাতুন একজন আহ, মহিলা, যে একজন স্টুডেন্ট, আর আরেকজন হচ্ছে শেখ সামিউল্লাহ, দুজনেই ভগবতপুরের আহ, বাসিন্দা। তাদের মধ্যে সাগিরা খাতুনের অনেক স্কুল রিলেটেড ডকুমেন্টস ছিল, I card ছিল এবং আহ, আমাদের শেখ সামিউল্লাহর অনেক ডকুমেন্টস, যেমন তিন থেকে চারখানা তার এটিএম কার্ড এবং তার ভোটার I card, তার প্যান কার্ড এবং আধার কার্ড, এইসব মূল্যবান ডকুমেন্টস এবং কিছু টাকা। আমরা সেই সহৃদয় ব্যক্তিকে ধন্যবাদ জানাবো যিনি নিঃস্বার্থভাবে আমাদের উপর আস্থা রেখে মানুষদের সুরাহার জন্য, যাতে সেই ডকুমেন্টসগুলো মিসইউজ না হয়, লোভের বশীভূত না হয়ে আমাদেরকে ফেরত দিয়েছেন। আর আমরা তৎপরতার সাথে অরিজিনাল মালিকদের খোঁজ করে তাদের হাতে হ্যান্ড ওভার করলাম। এটা একটা ছোট্ট নিদর্শন যে আমরা সবসময় মানুষের কাজে আছি এবং তাদের জন্য তৎপর আছি, তারই একটা প্রয়াস। এবং এতে আমাদের ভগবতীপুরের মানুষের কাছে আমাদের আস্থা আরও বাড়বে। আমরা চাইব যে পুলিশ এবং মানুষের মধ্যে যোগাযোগ আরও বাড়ুক এবং আমরা একসঙ্গে মিলে সুস্থ সমাজ এবং দুর্নীতিমুক্ত সমাজ এবং কোনো সমস্যাবিহীন সমাজ তৈরি করতে পারি।
এটা কি ধরে নেবো যে তাহলে একটা অ্যাওয়ার্ড
একদম। এবং আমরা সেই ব্যক্তিত্বদের জানালাম, যেটা খুব অবাক হলাম যে তারা এই ডকুমেন্ট হারিয়ে যাওয়ার বিষয়ে কোথাও কোনো থানাতে কোনো মিসিং জিডি বা কোনো কমপ্লেন করেনি। তো এটা আমাদের আরেকটা প্রচারের জায়গা থাকছে যে কারোর কোনো ডকুমেন্টস ভ্যালুয়েবল হারালে অবশ্যই তৎপরতার সাথে লোকাল থানায় যেন মিসিং কমপ্লেন করে, যাতে সেই ডকুমেন্টগুলো মিসইউজ না হয়। নাহলে আজকের যা যা ডকুমেন্ট পেয়েছি সেগুলো বিভিন্ন ক্রাইম বা বিভিন্ন অপরাধের সাথ ছাড়াও বিভিন্ন মিসইউজ হতে পারতো এবং তাদেরকে হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হতো। তারা আশ্বস্ত হয়েছেন, বুঝেছেন এবং এই ধরনের প্রচার আমরা প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা অঞ্চলে আরও বেশি করে করব, যাতে মানুষ আরও বেশি অ্যাওয়্যার হোক, যাতে কোনো সমস্যায় না পড়ুক, যাতে কোনো ধরনের ইস্যু তৈরি না হোক। তাতে আমাদের এবং মানুষের মধ্যে যে সমন্বয় বাড়বে এবং মানুষ আরও বেশি সমস্যাবিহীন জীবনযাপন করতে পারবে। ধন্যবাদ।
সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি। অনিল রাজমশাই, উনি আমাদের তো জাঙ্গিপাড়ায় ছিলেন, দীর্ঘ দু বছর জাঙ্গিপাড়ায় ছিল। উনি খুব দক্ষতার সঙ্গে জাঙ্গিপাড়ার সমস্ত অশান্তি, মানে শান্তিপূর্ণভাবে চুরি বা মোবাইল চুরি, এগুলো তো উনি করেই থাকেন। এবং সেই তারও পুনরাবৃত্তি আবার হঠাৎ করে এসে দেখলাম একই পুনরাবৃত্তি আছে। তো আশা করি চণ্ডীতলা জাঙ্গিপাড়া থানায় উনি যতদিন ছিলেন শান্তিপূর্ণভাবে জনগণ ছিলেন, কোনো অসুবিধে নেই। এবং পুষ্পা অনিল রাজ যে জাঙ্গিপাড়াতে করেছেন, যেটা হুগলির কোনো থানা করতে পারেনি, সেটা হচ্ছে ডিজে ভঙ্গ, যেটা জাঙ্গিপাড়ার ইতিহাস বলবো, আমার রাজনীতির লাইফে কোনো ওসি করতে পারেনি, তো সেটা অনিল রাজ করে দেখিয়েছে। তো আশা করব সেই পুনরাবৃত্তি হঠাৎ ঝটিকা সফরের জায়গায় দেখলাম, তো সেই কাজ উনি নিষ্ঠার সঙ্গে করছে। আগামী দিন জাঙ্গিপাড়াটাকে যেভাবে সাজিয়ে সুস্থ প্রিয় সবাইকে নিয়ে যেভাবে উনি চলতেন, আর চণ্ডীতলাতেও সেভাবেই সুস্থ পরিবেশ রাখবে। এটা চণ্ডীতলাবাসীর জন্য যে একটা সুস্থ মানে দক্ষ যে ওসি পেয়েছেন, এটা চণ্ডীতলার প্রশাসক, এটা চণ্ডীতলার জন্য খুবই, যারা চণ্ডীতলাবাসীর জন্য খুবই ভাগ্যের ব্যাপার।
প্রশাসক। এবং পাশাপাশি শাহিনবাবু যেটা বলি যে বহুদিন আগের হারিয়ে যাওয়া মূল্যবান তথ্য এবং ডকুমেন্ট, সেগুলো আজকে ওনারা ফেরত দিলেন।
হুম, এটা ফেরত দিলেন। এর আগে এগুলো জাঙ্গিপাড়াতেও এরকম মোবাইল হারিয়ে যাওয়া, সোনা চুরি হারিয়ে যাওয়া, গাড়ি হারিয়ে যাওয়া, বাইক চুরি হারিয়ে যাওয়া, সেটাই পুনরাবৃত্তি এসে হঠাৎ এসে দেখলাম এটা উনি পুলিশটার সঙ্গেই করে থাকেন।
অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা সামিউল্লাহর সাথে কথা বলে নিলাম এবং যেটা জানলাম যে ওনার মানিব্যাগ যে হারিয়ে গেছিল, মানিব্যাগে Aadhaar card, voter card, PAN card এবং এটিএম কার্ড সহ আহ, কিছু পরিমাণ টাকাও ছিল, যেটা উনি জানাচ্ছেন, এবং সমস্ত কিছুই ভা- পাওয়া গেছে। এবং চন্ডীতলা থানার পক্ষ থেকে ওনাকে আহ, ফোনের মাধ্যমে জানানো হয়েছে যে ওনার যে ডকুমেন্টগুলো হারিয়েছে সেগুলো পাওয়া গেছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো চন্ডীতলা থানার পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে, যদি এরকম কারোর ডকুমেন্ট, মানে ইম্পর্টেন্ট ডকুমেন্ট যদি কোনোভাবে হারিয়ে যায়, তৎক্ষণ যে লোকাল থানা আছে সেই লোকাল থানায় এসে এটা অভিযোগ করতে হবে যে এই এই ডকুমেন্টগুলো আমার হারিয়ে গেছে। কারণ এই ডকুমেন্ট হারিয়ে যাওয়ার ফলে আহ, যদি এই ডকুমেন্ট নিয়ে যদি কেউ কোনোভাবে মিস ইউজ করে, সেক্ষেত্রে একটা বড় ক্রাইমের আশঙ্কা রয়ে যাচ্ছে। এমনটাই আহ, জানানোর জন্য চন্ডীতলা থানার পক্ষ থেকে যে জানাচ্ছে যে এই যে Aadhaar card, voter card, PAN card যদি কোনোদিন হারিয়ে যায়, লোকাল থানায় অবশ্যই একটা আহ, যোগাযোগ করুন। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom help students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।